অলি আল্লাহ মানে না এরকম মানুষও আমাদের সমাজে এখনো আছে। পীর মুর্শিদ মানে না, বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে কথা বলেন। কেন গো দাদু, অলি আল্লাহর কথা তো কোরআনেও আছে, অলি আল্লাহর কথা কোরআনে আছে, এরপরও কেন অলি আল্লাহ সম্পর্কে আপনাদের অনীহা? এই বাংলা ভারতে ইসলাম ধর্ম ব্যাপকভাবে যারা প্রচার প্রসার করেছে তারাই তো আল্লাহর অলিরা। তো সে অলি আল্লাহদের কথা শুনলে খারাপ লাগে, এটা তো একটা আশ্চর্যজনক বিষয়। কেন খারাপ লাগবে আপনার? আমরা যারা মুসলমান হয়েছি, এই ভারতবর্ষের মুসলমান, অধিকাংশ মুসলমান হলো অলি আল্লাহদের দাওয়াতের মুসলমান। সে অলি আল্লাহদের নাম শুনলে আজকে আপনার খারাপ লাগে। হ্যাঁ, আপনি দেখছেন এক জায়গায় ভণ্ড পীর, ঠিক আছে, এরকম ভণ্ড যারা তারা তো অলি আল্লাহ না। ভণ্ডের পরিচয় সে ভণ্ড, ভণ্ডদের সাথে অলি আল্লাহদের কোনো সম্পর্ক নাই। তাহলে সে ভণ্ডদেরকে দেখে ঢালাওভাবে সমস্ত অলি আল্লাহদের নিয়ে বাজে মন্তব্য করার কোনো সুযোগ নাই। আপনি হয়তো এক জায়গায় গিয়ে দই মনে করে চুন খেয়ে ফেলছেন, চুন যখন খেয়ে ফেলছেন তখন তো আপনার মুখের অবস্থা সর্বনাশ হয়ে গেছে। এখন অন্য জায়গায় গিয়ে সত্যি সত্যি দই দেখলেও ভয় লাগে, যদিও এটা চুন না, দই দেখলেও ভয় লাগে, কারণ আপনি দই মনে করে চুন খাইছেন, এটা তো আপনার দোষ। এখন যে কোনো জায়গায় সঠিক পীর দেখলে আপনার কাছে মনে হয় এটা ভণ্ড পীর, এটা তো ওই যে চুন খাইছে, এখন দই দেখলে ভয় লাগে। আলহামদুলিল্লাহ, এই কিশোরগঞ্জের জমিনে ভিন্ন ঘরানার বেশ কিছু আলেম, যারা আল্লামা সোনাকান্দা হযরত পীর সাহেব হুজুর, যিনি আমাদের এই মাহফিলের মধ্যমণি, তিনাকে দেখতে এসে হুজুরের চেহারা দেখে, সুন্নতের আমল দেখে, চেহারা মোবারকের নূর দর্শন করে, দাড়ি মোবারক দেখে, দয়াল নবীর সুন্নতি টুপি দেখে, জয়া দয়াল নবীজির এই সুন্নতি জামা দেখে এই আলেমরা বলছে আমাদের এত কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন হচ্ছে না, ওনাকে দেখেই বোঝা যাচ্ছে উনি মদিনাওয়ালার রঙে রঙিন। তখন এই আলেমরা সবাই সোনাকান্দা হুজুরের কাছে বায়াত হয়ে গেছে। এভাবেই মানুষ বুঝবে, দূর থেকে ঢালাওভাবে সব পীর মাশায়েখদেরকে মন্দ বলবেন না, ক্ষতিগ্রস্ত হবেন। যারা সত্যিকারের হক ওলি আল্লাহ পীর মাশায়েখ, তাদেরকে সম্মান করতে হবে। আপনি হয়তো বলবেন যে পীর মাশায়েখ এটা মানার কথা কোরআনে আছে কিনা, আমি বলবো আছে ভাই।